আসসালামু আলাইকুম ফাইবারটি দিয়ে আজকে এই পুকুরে মাছ ধরে দেখাবো আপনাদের আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ এখন মাছ ধরা দেখুন বড় একটা বড় একটা রুই মাছ উঠেছে দেখতে পাচ্ছেন আপনারা দেখেন মাছটাকে পরে হবে আপনারা দেখতে পাচ্ছেন এইরকম মাছ ধরার ভিডিও পেতে পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে